নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে বানাবো একেবারে নিরামিষ লাউ পাতার ভর্তা। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই ভর্তাটা আপনারা অনায়াসেই বানিয়ে খেতে পারেন কিন্তু, আর খেতেও হবে অসাধারণ। ভর্তার রেসিপিতে অনেকেই প্রায় পছন্দ করেন, তবে এরকম ভর্তার রেসিপি নিরামিষ কিন্তু এই ফার্স্ট আমি করলাম, তো অসম্ভব সুন্দর কিন্তু লেগেছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না এই লাউ পাতার ভর্তাটা। তো দেখে নেওয়া যাক আজকে লাউ পাতার ভর্তা যে কেমনভাবে করছি। এখানে লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর সেটাকেই দেখাচ্ছি। এখানে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপরে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিতে হবে। কিন্তু যে কোনো ভর্তার রেসিপি আপনারা সরিষার তেলেই বানাতে চেষ্টা করবেন, সরিষার তেলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে। তবে এখানে সরিষার তেল দেওয়া হচ্ছে, আর তেলটা কিন্তু বেশ গরম হবে, ততক্ষণে কাঁচা তেলের গন্ধটা থাকবে না। তেলটা গরম হওয়ার পরেই কিন্তু লাউ পাতাগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে কিন্তু দিতে হবে কড়াইয়ের মধ্যে। আর কড়াইয়ের মধ্যে লাউ পাতাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, লাউ পাতাগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর তার সঙ্গে দিতে হবে অল্প পরিমাণে একটু নুন। শাকে কিন্তু বেশি লবণ ব্যবহার করতে যাবেন না, তাহলে শাকটা খেতে পারবেন না। শাকে কিন্তু অল্প পরিমাণ নুন ব্যবহার করতে হয়। আর এখানে লাউ পাতাটা সিদ্ধ হবে কোনো জল ছাড়াই, এখানে ঢেকে ঢেকে কিন্তু লাউ পাতাটা সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন কতটা লাউ পাতা কতটুকু হয়ে গেছে। তো লাউ পাতাগুলো এরকমভাবেই সিদ্ধ করে নিতে হবে, আর মাঝে মাঝে কিন্তু এটা ঢেকে দেওয়া হচ্ছে। এরকমভাবে যদি না আপনারা ভর্তা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনাদের এরকম নিরামিষ দিনে এরকম নিরামিষ ভর্তা বানানোর জন্য। কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগবে, আপনারা না খেলে একেবারেই বিশ্বাস করবেন না। তো তাড়াতাড়ি ঝটপট কিন্তু এই ভিডিওটা দেখার পরে আপনারা ভর্তা বানিয়ে ফেলুন। আর এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আর কিন্তু ভর্তা ঝাল ঝাল বেশ খেতেই ভালো লাগে, তবে কাঁচা লঙ্কার গন্ধটাও ভালো লাগে, তাই এখানে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আবার এখানে কালো জিরেও দিয়ে দিলাম, তবে কালো জিরেটা আপনারা প্রথমেই ব্যবহার করবেন, তেল দেওয়ার পরে সরিষার তেল দেওয়ার পরে কালো জিরেটা দিয়ে দেবেন। আর মানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েই তবে ভর্তাটা ভালো লাগে। এখানে কাঁচা লঙ্কাটা যেহেতু বাটা হবে সেই কারণে আমি এখানে শাকের মধ্যে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সঙ্গে আছে কালো জিরে। তো মিক্সির মধ্যে আমি লাউ পাতাগুলোকে তুলে ফেলবো। আর কিন্তু লাউ পাতাগুলো লাউ পাতাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেই তবে মিক্সারটা আমি অন করব, কারণ গরম অবস্থায় করলে চারিদিকে ছিটকে যাবে। তাই জন্য লাউ পাতাগুলো ঠান্ডা হওয়ার পরে আমি এখানে ওয়ান টিস্পুন মতো পোস্ত অ্যাড করে দেব। আর পোস্তটা অ্যাড করার পরে কিন্তু গোটা গোটা পোস্ত অ্যাড করে দেব। আর পোস্তটা অ্যাড করার পরে কিন্তু আমি এখানে ব্লেন্ড করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু শিলে বাটতেও পারেন, ব্লেন্ড করার থেকে কিন্তু শিলে বাটার টেস্ট আরও ভালো হয়। তবে এখানে ব্লেন্ড করে নিয়েছি, তবে পোস্তগুলো বেশ গোটা গোটাই আছে, একেবারে দেখাই যাচ্ছে। তো আমি এবারে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এরকম ভর্তা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, তবে গরম ভাতে এই শীতকালে তো একেবারে ভর্তা যদি একটু হয় তো বড় মানে প্রথম ভাতটাই জমে যাবে একেবারে। তো আমি এরম গরম গরম সার্ভ করছি। আপনারা কে কে লাউ পাতার ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভর্তার উপরে আমি সরিষার তেল দিয়ে দেবো আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এই রেসিপিটি।